কথাই বলে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তবে সেই শিশুটা কখন ভবিষ্যৎ হবে? যখন শিশুটা পাবে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা এবং তার শারীরিক এবং মানসিক বিকাশের সুযোগ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে আমরা দেখতে পাই যে শিক্ষা ব্যবস্থা নিয়ে আজকে তারা অনেক তোলপাড়। তবে ঢাকা সহ বাংলাদেশের বড় বড় শহরগুলোতে যে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেখানে কিন্তু শিশুদের আধুনিক শিক্ষা ব্যবস্থার সুযোগ থাকা সত্ত্বেও তাদের কিন্তু পরিপূর্ণ মানসিক এবং শারীরিক বিকাশের কোনো সুযোগ থাকে না। কারণ আমরা যেন পাঠ্যপুস্তককে পাঠ্যপুস্তকের পড়াশোনাকে চার দেয়ালের মানে মাঝে আটকে রেখেছি, এই যেন সেই রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা পাখির গল্পের মতো। তবে আপনারা জেনে আনন্দিত হবেন যে ইতিমধ্যেই বাংলাদেশের নামকরা অনেক প্রতিষ্ঠানগুলো যারা কিন্তু শিশুদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি তাদের মানসিক এবং শারীরিক বিকাশের জন্য নানা রকম কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে তাদেরকে গড়ে তুলছে। আমরা এখন আপনাদের সাথে পরিচয় করে দিব ঢাকার উত্তরাতে অবস্থিত এমনই একটা শিক্ষা প্রতিষ্ঠান আকিজ ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজের সাথে। আপনারা জেনে আনন্দিত হবেন যে রেগুলার একাডেমিক ক্লাসের পাশাপাশি কিন্তু এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের প্রতিটা রুটিন মাফিক তারা কিন্তু নিয়মিত ক্রিকেট, তাইকোয়ান্দো, ফুটবল সহ নানা প্রকার খেলাধুলার সুযোগ পেয়ে থাকে। শুধু তাই নয়, তার সাক্ষ্য রেখেছে তারা বাংলাদেশের জাতীয় পর্যায়ের নানা ইভেন্টে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ইতিমধ্যেই নানা রকম পদক উপার্জন করে এই প্রতিষ্ঠানের নাম করে নিয়ে আসছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে Akij Foundation School and College তাদের একাডেমিক শিক্ষা কার্যক্রম পরিচালনার পাশাপাশি এখানে তারা খেলাধুলার বিষয়ে অত্যন্ত জোর দিয়ে থাকে। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের এই প্রতিষ্ঠানে প্রায় পাঁচজন অভিজ্ঞ ক্রীড়া শিক্ষক যারা পরিচালিত হচ্ছে, যার মধ্যে দুইজন রয়েছেন ফিফা এনলিস্টেড রেফারি এবং সহকারী রেফারি। আমরা এখন কথা বলবো ফিফা এনলিস্টেড এমনই একজন রেফারি সাইমন হাসানের সাথে।
বাংলাদেশের সব প্রতিষ্ঠানেই ক্রীড়া শিক্ষক আছে, বাট প্রবলেম হচ্ছে ক্রীড়া শিক্ষকদের কাজ হচ্ছে শুধু থাকাটাই। আমার মনে হয় পুরো ঢাকা খুঁজলে একমাত্র আমাদের প্রতিষ্ঠানেই পাওয়া যাবে যেখানে বাচ্চাদের ক্লাসের রুটিন করে নিয়মিত এখানে খেলার আয়োজন করা হয়। এবং আমার মনে হয় প্রতি উইকে, যদি আমি ভুল না হই, একটা ক্লাসের দুইটা করে প্রতি উইকে পি ক্লাস থাকে। এছাড়া তাদের বিভিন্ন সময় প্রক্সি ক্লাসেও তাদেরকে মাঠে আনা হয়, তাইকোন্ডো ক্লাস আছে এখানে। সো ওভারঅল আমার মনে হয় আমি আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ঢাকায় এরকম প্রতিষ্ঠানে খুঁজে পাওয়া যাবে না যাদের মাঠ মানে একদম স্টার্টিং থেকে সকাল থেকে একদম স্কুল ছুটি পর্যন্ত অলওয়েজ বুক থাকে।
আমরা জানি যে আপনি একই সাথে ফিফাতে এবং একটা শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া শিক্ষক হিসাবে কাজ করছেন, আপনি এই দুইটাকে কিভাবে মূল্যায়ন করেন?
ইনিশিয়ালি এটা খুবই ডিফিকাল্ট ছিল দুইটা ম্যানেজ করা একসাথে, জব প্লাস রেফারিং, বাট যত টাইম গেছে আস্তে আস্তে এটা ইজিয়ার হয়ে গেছে। এবং এইখানে ডেফিনেটলি আমি মেনশন করতে চাই প্রতিষ্ঠানের অনেক বড় একটা কি বলে এটাকে, ছাড় যেটাকে বলে, কারণ যখনই দেশের বাহিরে বা বিভিন্ন কোর্সে অ্যাটেন্ড করছি প্রতিষ্ঠান অলওয়েজ এই লিভটাকে অ্যালাউ করে গেছে। সো আদারওয়াইজ এটা ডিফিকাল্ট হয়ে যেত যদি প্রতিষ্ঠান এই সুযোগটা না দিত আর কি।